আজকে মানে ডেভেলপমেন্টের প্রত্যেকটা প্যারামিটার নিয়ে আলোচনা হয়, আজকের কি পয়েন্ট কি?
প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কি অবস্থা আছে, স্ট্যাটাস কি, কি হয়েছিল এই কদিনে, কি হয়েছে, কবে সেটা কমপ্লিট হবে, সেগুলোই মেনলি ডিসকাশনের বিষয়। তার মধ্যে যেটা জল জীবন মিশন, যেটা সেন্ট্রাল থেকে টাকা পাঠায়নি, যার জন্যে মমতা ব্যানার্জি এবং আমাদের এমপিরা বারবার মিনিস্টারের কাছে যাওয়া হয়েছে, কারণ স্টেট কিন্তু তার যেটা দেওয়ার কথা তার থেকে বেশি দিয়ে রেখেছে। এখন বাকিটা সেন্ট্রালে দেওয়ার কথা, সেটা দেয়নি, দিচ্ছে না। ভবিষ্যৎ বলবে ওরা কি করবে। সেটার জন্যে আমাদের অনেক জায়গা ডিস্টার্ব হয়ে রয়েছে, কারণ জলগুলো যাচ্ছে না, কাজ কমপ্লিট করতে পারেনি, রাস্তাগুলো ভাঙা রয়েছে, ঠিক করা, সব কিছু টাকা কেন্দ্রিক না, আমরা যেহেতু ওদের টাকাটা আসেনি বলে, তো সেহেতু ওইটাই একটা খুব বড় ইস্যু এখন কিন্তু বীরভূমে দেখলাম। বাকি সব হচ্ছে, অনেকগুলো জায়গায় ওদের অ্যাচিভমেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আছে, অনেক ডিপার্টমেন্ট, সেগুলো খুব ভালো লাগছে এবং আগামী দিন আরও ঠিকঠাক হবে সেটা ধারণা।
না, আহ, সামনেই ধরুন নির্বাচন, মানে তার আগে এই যে এই যে সমস্যা, জলের সমস্যাটা সবচেয়ে বেশি। যখন আপনি যতবার আপনি নির্বাচনের প্রচারে গেছেন তখন এই সমস্যাটাই সবচেয়ে বেশি সামনে এসেছে। এইটা এইটা যেহেতু শাসক দলে আপনারা রয়েছেন, এইটাকে কিভাবে ফেস করবেন? এটা তো, এটা নিয়ে কি কোনো আলাদা করে কোনো ভাবনা চিন্তা আছে, বা এটাকে আহ, আনার জন্য যে ফান্ড কেন পাওয়া যাচ্ছে না তাদেরকে?
আমরা আমরা তো ফান্ডের জন্য বারবার যাচ্ছি, বারবার বলছি, পার্লামেন্টে ওঠাচ্ছি। তাছাড়াও আমরা ডিএম সাহেব সভাধিপতি আছেন, আমরা তিনজনে মিলে আলোচনা করছিলাম যেটা কি করে সলভ করা যায়, কতটা করা যায়, আমাদের দ্বারা কতটা হয় বা আলাদা আলাদা ডিপার্টমেন্ট কি হয়। তারপর আমরা এখনও আশা করছি যে সেন্ট্রালের সরকার এতটা নির্দয় হবে না, এখনও আশা করছি যে ওদের যা কমিটমেন্ট সেগুলো রাখবে, এখনও আশা করছি যে বাংলার মানুষের কথা ভেবে তারা ফান্ড রিলিজ করবে, যাতে আমরা এই জলটা সবার কাছে পৌঁছতে পারি।
কত শতাংশ কাজ হয়েছে, কত শতাংশ কাজ বাকি আছে এখন?
অনেকটাই বাকি আছে, মানে অনেকটা বাকি মানে কি, ধরো যে অনেক জায়গায় পাইপলাইন বসে গেছে, জল যায়নি, অনেক জায়গায় পাইপলাইন বসেনি, অনেক জায়গায় পাইপলাইন বসার পরেও যে যে রেশিওতে জল যাওয়া উচিত সেটা পৌঁছয়নি, অনেক জায়গায় জল শুরু হয়েছে, বন্ধ হয়েছে, নানান রকম সমস্যা শুধুমাত্র জল জীবন মিশনেই রয়ে গেছে।
আর এর বাইরে যে গুরুত্বপূর্ণ টপিক সেরকম নিয়ে?
এর মধ্যে যেমন ফোর লেনের একটা প্রবলেম হচ্ছে, সেটা দেখা যাক, সেটা ওরা এতদিন ধরে ফোর লেনের কথা বললো যে ফোর লেন হবে বলে অনেকগুলো রিপেয়ারিং করছিল না, তো এখন সেটা বলতো যে ফোর লেনে এখন প্রবলেম হচ্ছে, কোন জমিতে প্রবলেম হচ্ছে, কোথায় রাস্তা নেই, ফোর লেন তো একটা বিশাল রোড, সেখানে এতখানি নেওয়া, সে তখন তো সেই হিসেবে বলা হচ্ছিল, মিনিস্টার বাবা বলছিল যেন হচ্ছে না।
হুম। হ্যাঁ, একদম ভীমগড় থেকে। হুম হুম।
তো এখন নেক্সট ওদের কাছে যাওয়া যে এখন তোমাদের নেক্সট ডিসিশন কি বলো।
ওরা কি কোনো পরিকল্পনা দিয়েছে? মানে ওরা তো একটা সার্ভে করেছিল তখন, ওখানকার স্থানীয় যারা লোকাল যে বডিজ আছে, সেটা পৌরসভা হোক পঞ্চায়েত হোক, তাদের সঙ্গে এবং জেলা প্রশাসনের সঙ্গে ওরা আলোচনা করে একটা একটা আহ,